আজকে বেশ কিছু মাস পরে আমার শখের উনুনে রান্না করব, বেশ ভালো লাগছে। তবে জানো তো, আমার উনুনে রান্না করতে এতটা ভালো লাগে কি আর বলবো, তবে জ্বালানির জন্য রান্না করতে পারি না। যাই হোক, হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আশা করছি তোমরা যে যেখানে আছো অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও কিন্তু বেশ ভালো আছি। আমার আজ আরও একটি নতুন ব্লগেই তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। আজকের দিনটা ছিল সোমবার, আর এখন ঘড়ির কাঁটাতেই সকাল আটটা। বাইরে ভীষণই খটখটে রোদ্দুর, দেখে তো বুঝতেই পারছিলে, কিন্তু কয়েকটা জ্বালানি আমি প্লাস্টিকের মধ্যে ঢুকিয়ে রেখেছিলাম। বাড়িতে যত প্লাস্টিক এটা সেটা কাগজ থাকে না, আমি বাইরে ফেলি না, একটা প্লাস্টিকে জড়ো করে রেখে দিয়েছি। তাতে ভাবলাম আজকে উনুনে বাইরে রান্না করি, কিন্তু এতটা খটখটে রোদ্দুর কি আর বলবো। তবে কালকে যে চালের গুঁড়োটা করা হয়েছিল, কালকে তো আর বানানো হয়নি। এই গরমের মধ্যে পিঠে খেতে কারোরই ভালো লাগে না, কিন্তু আমার মা শখ করে চাল এনেছে, গুড় এনেছে, সমস্ত কিছুই নারকেল বাড়ি থেকে নিয়ে এসেছিল। বলছিল আমার বরকে বানিয়ে খাওয়াবে। জামাই ষষ্ঠী উপলক্ষে পিঠে তো বানাতেই হবে, যতই গরম হোক না কেন। আর আমার বড় খেতে ভীষণই পছন্দ করে, সে কারণে ভাবলাম চলো উনুনে রান্না করলে গ্যাসটা একটু কম লাগবে, যেহেতু পিঠে বানানো হবে। তবে বাইরে যেহেতু আমার কিছুই নেই, রান্না করতে ভীষণই অসুবিধা হয়, তাতে ভাবলাম চলো আজকে একটু কষ্ট করে রান্নাটা করেই নিই। তবে জানো তো বন্ধুরা, আমার যেহেতু ছোট্ট একটা বাচ্চা আছে, আমাকে সমস্ত দিক খেয়াল রেখে প্রত্যেকটা দিন কাজগুলো করতে হয়। তবে আজকে যেহেতু পিঠে বানানো হবে, আমি সমস্ত কিছু এক এক করে রেডি করে নিচ্ছিলাম। আসলে প্রথমে নারকেলের পুরটা তৈরি করে নিয়েছিলাম, তারপরে একটা ড্রো বানিয়ে নিয়েছিলাম। আসলে এদিকে কিন্তু রান্নাও করতে হয় প্রত্যেকটা দিন সকালবেলা। ভাবলাম যে পিঠেটা একটু পরে তৈরি করলেও হবে, কিন্তু আমাকে রান্নাটা প্রথমেই কমপ্লিট করতে হবে। সে কারণে কিন্তু ভাতটাও হয়ে গেছে। এদিকে আমি পিঠের জন্য সমস্ত কিছু এক এক করে রেডি করে রেখেছিলাম। কালকে যে মিষ্টি কুমড়োটা কেটে রেখেছিলাম ফ্রিজ থেকে বের করে ধুয়ে পরিষ্কার করে, এই যে এটাও কিন্তু বসিয়ে দিয়েছি। আমি আজকে এই যে মিষ্টি কুমড়োটা একদমই নর্মালভাবে রান্না করব।
কালকে জানো তো বেশ খানিকটা তরকারি রয়ে গেছে, চিকেন ডাল, তো ভাবলাম আজকে একটা ভাজি করব আর এই যে মিষ্টি কুমড়োর তরকারিটা করব। তাতে আমাদের বেশ কিন্তু চলেও যাবে। বাইরে দেখতে পাচ্ছ কি পরিমাণে রোদ্দুর। এই রোদ্দুরে আমি যেহেতু রান্না করছিলাম, মা বলছিল তুই এত রোদ্দুরে কেন রান্না করতে বসলি? আসলে কি বলতো, কয়েকটা জ্বালানি রেখে দিয়েছিলাম আর ভাবলাম বৃষ্টি যদি হয় এগুলো আর জ্বালাতে পারবো না, আজকে একটু কষ্ট করে রান্নাটা করে নিই। তবে বাইরের থেকে উনুনটা ঘরের ভেতরে ঢুকাইনি, কারণ ঘরের ভিতরে ঢুকালে কি বলতো কালো হয়ে যাবে। তো ভাবলাম চলো একটু কষ্ট করে রান্নাটা করে নিই। এই যে আমার কিন্তু সমস্ত রান্নাবান্না হয়ে গেছে আর কালকে তরকারিগুলো গরমও করে রেখে দিয়েছি। এদিকে বর চলে যাবে অফিসে, ওকে কিন্তু সমস্ত খাবার দাবারগুলো দিয়ে আর দুপুরে লাঞ্চটা রেডি করেও দিয়েছি। আর এই যে লঙ্কাগুলো ভাবলাম বাইরে একটু রোদ্দুরে দিই, দুদিন রোদ্দুরে দিলে এগুলোকে কিন্তু গুঁড়ো করে নিতে পারবো। কিছু রেখে দেবো শুকনো গোটা আর কিছু গুঁড়ো করে নেব। এমনিতে আমরা কিন্তু শুকনো গুঁড়ো খাই না, তো ভাবলাম যেহেতু এগুলো ক্ষেতের তাহলে একটু গুঁড়ো করে রেখে দিই, মাঝে মধ্যে দিলে না বেশ ভালোই লাগে। আর মা কিন্তু এখানে এক এক করে পিঠেগুলো তৈরি করে দিচ্ছিল, পরে হালকা তেলের মধ্যে এগুলো ভেজে নেব। আমি কিন্তু বড়াগুলো তৈরি করে নিয়েছি প্রথমে, হালকা তেল যে ওটার মধ্যে ভেজে নিয়েছি। আর আমি যে কাজগুলো করছিলাম ভীষণই কষ্ট হচ্ছিল জানো তো, ভীষণ তাড়াহুড়ো করে করছিলাম। আর বাইরে ক্যামেরা সেট করা মানে ভীষণই কষ্ট, রোদ্দুরের মধ্যে কিছুই দেখা যায় না। তবে ভাবলাম চলো তোমাদের তো একটু শেয়ার করতে হবে, সে কারণে দেখো অল্প অল্প মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করেছি। আমার এদিকে সমস্ত পিঠেগুলো বানানো কমপ্লিট হয়ে গেছে আর এগুলো খেতেও না ভীষণ ভালো লেগেছে। সমস্ত পিঠেগুলোকে আমি থালের মধ্যে রেখে দিয়েছি, যখন একটু ঠান্ডা হবে তখন এগুলোকে সুন্দর করে একটা জায়গাতে গুছিয়ে রেখে দেব। আর এই মুহূর্তে ঘড়ির কাঁটাতেই এগারোটা বেজে গেছে। আর এদিকে আমি রান্নাঘরটাকে পরিষ্কার করার আগে বাসনপত্র সমস্তটা মেজে ঘষে বাইরে জল ঝরতে দিয়ে দিয়েছি। আর রান্নাঘরে রান্না না করলে কি হবে, তাও কিন্তু রান্নাঘরে এটা সেটা কাটাকুটি এটা সেটা রাখার পর রান্নাঘরটা একটু নোংরা তো হয়, সে কারণে সমস্ত ঘরটাকে ভালো করে ক্লিন করে রান্নাঘরটাকে ঝাড় দিয়ে নিয়েছি। আর বাসনগুলো বাইরের থেকে নিয়ে চলে এসেছি। বেশিক্ষণ বাসনগুলো রাখলে কি বলতো, বাসনের ঝুড়িটার মধ্যে হাতে দেওয়া যায় না, একটু জলটা ঝরলে আমি কিন্তু বাসনগুলোকে ঘরে নিয়ে চলে আসি। আমার কিন্তু সংসারে কাজ করতে ভীষণই ভালো লাগে, আর সংসারের কাজগুলো করতে আমার কোনো আলসতাই আসে না।
আর সমস্ত কাজগুলো আমি কিন্তু গুছিয়ে করতেও ভীষণই পছন্দ করি। এই উনুনের মধ্যে রান্না করার পরও এক সেকেন্ডও আমি কিন্তু বসিনি। বসলে সময়টা কি করে চলে যায় সত্যি কথা বলতে বুঝতে পারি না। আর সময়ের মূল্য যতদিন বুঝেছি ততদিন কিন্তু সময়কে কখনোই নষ্ট করি না। আমি মনে করি তাড়াহুড়ো করে কাজগুলো যদি গুছিয়ে করে নিই তাহলে নিজের জন্য একটু সময় তো বের করতে পারি। সংসারের কাজ করতে আমি কখনোই অলসতা করি না, আর অলসতাকে পাত্তা দিই না বলে আমার সুন্দর সংসারটাকে এতটা পরিপাটি করে গুছিয়ে রাখতে পারি। তবে যাই হোক, এদিকে ঘরে চলে এসেছি আর ঘরটাকেও ভালো করে পরিষ্কার করে গুছিয়ে নিচ্ছি। সকালবেলা আমি ঘুম থেকে ওঠার পর ঘরটাকে এমনিতে গুছিয়ে রাখি, কিন্তু আমার যেহেতু একটা ছোট্ট বাচ্চা আছে আর আমার বর আর ছেলে এই ঘরে কিন্তু সবসময় কন্টিনিউ খেলা করে, সেহেতু কি বলতো ঘরটাকে এমনিতে একটু অগোছালো করিয়ে রাখে। আমার বর যখন অফিসে চলে যায় আর ছেলে কিন্তু তখন একা একা অতটাও খেলে না, ও বারান্দার মধ্যে এটা সেটা দিয়ে খেলা করে। তখন আমি ঘরটাকে গুছিয়ে নেওয়ারও চেষ্টা করি। আর বাচ্চারা তো এলোমেলো করবে, আমরা যদি একটু গুছিয়ে রাখি তাহলে দেখতে এমনিতেও ভালো লাগে। আমার যেহেতু দুটো রুম, আমি সবসময় একটা রুমকে চেষ্টা করি পরিপাটি করে গুছিয়ে রাখতে, আর একটা রুম ছেলের জন্যই রেখে দিই। তাতে কি বলতো, কেউ আসলে অন্য একটা রুমে তো বাচ্চাকে খেলা করলে আর একটা রুমে বসানো যায়। এভাবে কিন্তু আমি সমস্ত কাজগুলো গুছিয়ে করি, তাতে কিন্তু কাজগুলো করতে না কোনো অসুবিধাই হয় না। তবে আমি এখন বাইরের থেকে আসার পর আমার গা হাত পা দেখতে পাচ্ছ প্রচণ্ড চুপচুপ করছে ঘামে। সকালবেলা আমি সবসময় কিন্তু বাসি কাজকর্মগুলো করে আমি যখন ফ্রেশ হই তখনই কিন্তু আমি চান করে নিই, তারপরে গোপালের সেবাটা দিই। মনে হয় না আমি চান করেছি, কি আর করব। তবে গরমকালে না আমার এক ফোঁটাও ভালো লাগে না। আমরা তো গৃহিণীরা সারাক্ষণ তো পাকা চালিয়ে চালিয়ে বসে থাকতে পারি না। সংসারের কাজগুলো করতে গেলে আমাদের বাইরে ঘরে রান্নাঘরে সমস্ত দিক কিন্তু সামলাতে হয়। তবে যখন কাজ শুরু করে দিই না তখন যে কত কাজ হাতের কাছে চলে আসে কী আর বলবো। কাজগুলো করতে করতে কতটা টাইম পেরিয়ে যায় কি বলবো তোমাদের সাথে। তবে এই ঘরটাকে গোছানোর পর ফ্রিজটাকেও একটু পরিষ্কার করে নিচ্ছি। আমি ফ্রিজে জিনিসগুলোকে খুলে একদমই পরিষ্কার করি না, কারণ সবসময় পরিষ্কার থাকে। আমি একটা কাপড় দিয়ে সমস্ত জিনিসগুলোকে মুছে মুছে দিই, তাতে কি বলতো তাহলে ফ্রিজটাও না ভীষণই পরিমাণে পরিষ্কার থাকে। আর আমার যেহেতু ফ্রিজের মধ্যে ম্যাট পাতা থাকে সেহেতু বেশি একটা নোংরাও হয় না। যাই হোক, এদিকে ছেলের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু আমার ঘরের কাজগুলো করে নিচ্ছিলাম। ছেলে যেহেতু এখানে খেলা করে সমস্ত জামা কাপড়গুলো এদিক সেদিকে ছুঁড়ে ফেলে, সেহেতু খাটের নিচে এখানে সেখানে ঢুকে থাকে, তখন ঝাড় দেওয়ার সময় সমস্ত কিছু আমাকে বের করতে হয়। আর এখন ঘরটাকে ভালো করে পরিপাটি করে গুছিয়ে নিয়েছি, আর এখন ভালো করে ঘরটাকেও ঝাড় দিয়ে নেব।
আর এই তীব্র গরমের মধ্যে কাজ করা যে কতটা কষ্টদায়ক কী বা বলবো, কাজগুলো করতে করতে সময় তো বয়ে যায়, কিন্তু কি বলতো কাজ তো আমাদের করতেই হবে, একটার পর একটা কিন্তু কাজ আমাদের রয়ে যায়। তবে আজকে ম্যাট্রেসটা সকালবেলা বাইরে দিয়েছিলাম, বেশ অনেকটা রোদ্দুর খেয়েছে জানো তো। ওই সাইডটা প্রথমে দিয়েছি, ওই সাইডটা ভালো করে ঝাড় দিয়ে এটাকে উল্টে দিয়েছি, আর এখান থেকেও প্রচুর ধুলো বেরিয়েছে। আমি কিন্তু প্রত্যেকটা সপ্তাহ সপ্তাহ ম্যাট্রেসটাকে বাইরে রোদ্দুরে দিই, তবে যেহেতু ছেলে লাপালাপি করে অনেক সময় ধুলো টুলো প্রচুর থাকে, তো কন্টিনিউ তো বার করা যায় না, সপ্তাহে একদিন করে বের করে রোদ্দুরে দিলে আর এভাবে ঝাড় দিলে কি প্রচুর ধুলো বেরোয়। তবে কিন্তু আজকে ভালো করে ঝাড় দিতে পারিনি, কারণ ঝাড়ুটা না এত পরিমাণে ছোট হয়ে গেছে, আর মানে ঘরের ভিতরে কোনো শলাই ছিল না। তো ভাবলাম না শলা আনতে হবে, শলা দিয়ে বাড়ি মারলে না বেশ সুন্দর নোংরা বেরোয়, আর অন্য কিছু দিয়ে বাড়ি মারলে অতটাও কিন্তু নোংরা বেরোয় না। আর বিছানাটা এখন কিন্তু টান টান করে গুছিয়ে নিয়েছি। আর আমি শুধু বারবার বলছি যে কখন আমার কাজগুলো শেষ হবে, আমি কখন চানটা করে মানে একটু বসতে পারবো, তাহলে কি বলতো আমার শান্তি। গরমের মধ্যে কাজগুলো করতে তো ভীষণই কষ্ট, কিন্তু আমাদের এগুলো প্রত্যেক দিনের কাজ, আমরা প্রত্যেক দিনের কাজগুলো করি ওই যে ভালোবেসে যত্নে। আর সংসারের মায়াজালে এমনভাবে আটকে পড়ে রয়েছি, এ কাজগুলো একদিন না করলে না আমাদের ভালোই লাগে না। রান্নাবান্নার সাথে কিন্তু আমাদের ঘরে বাইরে প্রচুর কাজ থাকে, আর একটা সংসারকে পরিপাটি করে গুছিয়ে রাখতে গেলে প্রত্যেকটা দিন একই রকমের কাজগুলো আমাদের করতে হবে। এটা কিন্তু আমাদের হাউস ওয়াইফের ডেলি রুটিন। আমি ঘরগুলোকে গুছিয়ে নিয়েছি। এখন এই যে এখানে কিন্তু আমার লাউ গাছ, কুমড় গাছ আছে। লাউ গাছটা কিন্তু অনেকটা ছোট, ওটা মনে হয় বাঁচবে না জানো তো, এত গরম দিচ্ছে, এত রোদে এটা কিন্তু পুরোটা জ্বলে গেছে। আর এখানে যে কোমর গাছে অনেকগুলো কোমর হয়েছে, তো ভাবলাম সমস্ত কোমরগুলো কেটে নিয়েছি। আর একটা কোমর আছে জানো তো, এত রোদ্দুরের মধ্যে কোমরের ডোগাগুলো না লাল লাল হয়ে গেছে আর লতাগুলো না মরে যাচ্ছে। তো এই যে আমার ছেলে গাছটাকে টেনে ছিঁড়ে দিয়েছিল, আজকে দুদিন হয়ে গেছে। তো ভাবলাম চলো কোমরটাকেও কেটে ঘরের ভিতরে রেখে দিই। এমনিতে মোটামুটি ফেঁকে গেছে জানো তো, কিন্তু আর একটু ফাঁকলে কালারটা চেঞ্জ হয়ে যেত। তবে যাই হোক, ওই যে গাছগুলো রাখা হয় ওই জায়গাটা ভালো করে ঝাড় দিয়ে নিয়েছিলাম। যেহেতু কোমর গাছগুলো এত পরিমাণে লাল লাল হয়ে গেছে, ভাবলাম আস্তে আস্তে এগুলোকে কেটে খেয়েও নেব, কারণ না হলে রোদে তো পুড়ে নষ্ট হয়ে যাবে। সকালবেলা এখানে রান্নাবান্না করেছিলাম, কিন্তু এই জায়গাটা ঝাড় দিইনি। আর দেখবে বাইরের জায়গাটা যদি রান্নাবান্না করার পর ঝাড় না দিই ভালোই লাগে না। বাড়ি তো ঘরগুলো সবসময় পরিষ্কার রাখি, কিন্তু বাইরের জায়গাটাও কিন্তু পরিষ্কার রাখতে হয়। আর আমার মা কিন্তু রোদ্দুরের মধ্যে বসে বসে ঘাসগুলো উঠিয়েছে। আমি ভীষণ বকাবকি করেছি কেন উঠালে। আমি যে প্রত্যেকটা দিন দুপুরবেলা যখন চান করার আগে বাইরের দিকটা ঝাড় দিই, তখন একটা গাছ ঘাস দেখলে আমি উঠিয়ে ফেলে দিই। বাড়ির মধ্যে এরকম ঘাস হয়ে থাকলে না কারোরই ভালো লাগে না। এত নিচু জায়গা আমাদের এখানে, ঘাস প্রত্যেকটা দিনই তুলতে হয়।
তবে যাই হোক, আজকে মা কিছুটা ঘাস উঠিয়ে দিয়েছে, আর বকাবকি করাতে আর উঠায়নি। আমি মাকে দিয়ে কোনো কাজ করাতে চাই না, কারণ কি বলতো, আমার বাপের বাড়িতে প্রচুর কাজ করতে হয়। কারণ আমাদের যেহেতু ওই যে সবজি লাগানো, রাবার গাছ, তারপরে ধান, ওই সমস্ত কাজগুলো তো আছে, তারপরে গরু আছে, অনেক কাজ আছে, কন্টিনিউ মা কাজ করে থাকে। আমার এখানে এসেছে দুদিন রেস্ট করার জন্য, সেহেতু মাকে দিয়ে কাজ করাতেই ভালো লাগে না। তবে মা তো শুনে না, এটা সেটা করে নিই কন্টিনিউ। তবে যাই হোক, এদিকে চানটা করে চলে এসেছি। এখন কিন্তু ছেলেকে খাওয়াইনি, ভাবলাম চলো মাথাটা আঁচড়ে একটু তিল সিঁদুরটা দিয়ে দিই। কী বা বলবো, মুখের মধ্যে কিছুই দিতে পারি না গরমের মধ্যে। আর আমার যেহেতু অয়েলি স্কিন, বিশ্বাস করো একটু সানস্ক্রিন লাগালে মুখটা একদমই ঘেমে যায়, তাও কিন্তু দেওয়ার চেষ্টা করি। এদিকে ছেলেকে খাইয়ে দাইয়ে আমি এখন ঘুম পাড়িয়ে দেব। এখন আমিও আমার মতন একটু কাজ করব, ওই যে খাওয়া দাওয়া করব, তারপরে ভিডিও এডিটিংয়ের কাজ করব। ছেলেকে এখন ঘুম পাড়াবো, সে কারণে এসিটা চালিয়ে দিয়েছি। আর বাইরে দেখি ঝোর ঝোর করে এত হাওয়া দিচ্ছিল, কী বলবো। আমি তো ভেবেছিলাম বৃষ্টি চলে এসেছে, এত শোষু হাওয়া, আর এরকম হাওয়ার জন্য বৃষ্টিটা না কিছুতেই আসতে চাইছিল না। আর আমি এরকম বৃষ্টি দেখে বেশ আনন্দ পাচ্ছিলাম, জানো তো। আমাদের এখানে যদি একটু বৃষ্টি হয় তাহলে বেশ ভালো হতো। তবে যাই হোক বন্ধুরা, আজকে ব্লগটা যদি তোমাদের কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ কমেন্ট করে জানাতে ভুলো না। পরবর্তী ব্লগে আবারও দেখা হচ্ছে।